নমস্কার, আদাব। আমি নিউ ইয়র্ক থেকে ডক্টর ব্যানার্জি কথা বলছি। আমার আজকের ক্লাস হলো বাংলা বানান। আমি কারুকে ছোট করার জন্যে এই ক্লাসটা দিচ্ছি না। যারা শিখতে চান, আমার ইউটিউবের যে চ্যানেল আছে ডক্টর পার্থ ব্যানার্জি NYC, যেখানে আমি সমস্ত ক্লাস সেভ করে রেখেছি, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি সেই চ্যানেল সাবস্ক্রাইব করতে, ছড়িয়ে দিতে সবাইকে। ইংরেজি ক্লাস দিচ্ছি, আজকে বাংলা বানানের ক্লাস দিচ্ছি, কারণ বাংলা বানান ভালো করে শেখাটা, শুদ্ধ শেখাটা প্রয়োজন। যারা শেখার সুযোগ পাননি তারা শিখছেন, তাদের জন্যে আমার শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি সব কিছুই আছে। আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেব। আপনারা আমাকে লিখে পাঠাবেন, আমি সঠিক করে দেওয়ার চেষ্টা করব, সেটা ঠিক আছে। কিন্তু এই যে বেপরোয়াভাবে বাংলা বানানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং যে যা খুশি লিখছে, সেটা চলতে দেওয়া যায় না। সেটা আমাদের মাতৃভাষাকে অসম্মান করা, আমাদের মায়ের ভাষাকে অপমান করা। যারা ইচ্ছাকৃতভাবে করছেন, যারা মনে করছেন যে আমি যা খুশি লিখতে পারি, আমার কিচ্ছু শেখার দরকার নেই, অথচ আজকের দিনে শিখে নেওয়া খুবই সহজ। একটা কিছু লিখে বা একটা ইউটিউব করে, হোয়াটসঅ্যাপ করে পোস্ট করার আগে একটুখানি বানানগুলো দেখে নিলেই হয় যে আমি ঠিকমতো লিখেছি কিনা। আর যদি মনে হয় যে আমার কিচ্ছু দেখার দরকার নেই, সেদিন একটা ইউটিউব দেখলাম, সেই নিয়ে কালকে লিখেছিলাম ফেসবুকে, অনেকেই খুব মজা পেয়েছে, কয়েক মিলিয়ন লাইক সেই ইউটিউবের সেই আলোচনায়। কিসের আলোচনা আমার মনে নেই, সেটা আমি দেখিনি, কারণ টাইটেলটা দেখেই আমার মাথা খারাপ হয়ে গেছে। টাইটেলে লেখা আছে মনে পড়ে, ময় ওকার দন্তের নয় একার, মনে, মানে ঠিক যেভাবে উচ্চারণ করছে সেইভাবে লিখছে। সফটওয়্যারের দোষে এগুলো হয় না, সফটওয়্যারের দোষে যেগুলো হয় সেগুলো আমি জানি, আমার নিজেরও অনেক সময় ভুল হয়ে যায়। তারপর অটো কারেক্ট আছে আজকাল, উল্টো পাল্টা বানান চলে যায়, সেগুলো সঠিকভাবে লিখতে হবে। বেপরোয়াভাবে যা ইচ্ছে তাই করব, তার মানে কি আমাদের বাংলা ভাষাটার প্রতি আমাদের কোনো রেসপেক্ট নেই? আমি ভাবছি যে এ আবার একটা কি ভাষা, যা হয় একটা লিখে দিলেই হলো।
তারপর যা হোক তা হোক একটা নিজের মন গড়া একটা কথা বা অন্যের কাছ থেকে পেয়ে কোনো যাচাই না করেই আমি একটা উদ্ধৃতি, একটা কোটেশন হিসেবে হাজার লোককে পাঠিয়ে দিলাম। একবারও দেখলাম না যে সত্যি সেটা সেই ব্যক্তির, মহাপুরুষের বা কোনো বিখ্যাত ব্যক্তির উক্তি কিনা, যা খুশি একটা লিখে দিলাম। রেফারেন্স চেক করার কোনো ব্যাপারই নেই। তলায় ছোট্ট করে লেখা আছে সংগৃহীত। এর মানে কি সংগৃহীত? কার, কোথা থেকে সংগ্রহ করলে? রেফারেন্স চেক করেছো যেটা সত্যি সেটা একটা অবৈজ্ঞানিক একটা ফালতু কথা লিখে দিলে যে পৃথিবীর একটা চাঁদ না, পৃথিবীর আসলে পাঁচটা চাঁদ, আর আমি সেটাই বিশ্বাস করলাম, গুজব ছড়িয়ে দিলাম, আমি বিশ্বাস করলাম। এগুলো তো চলতে দেওয়া যায় না। একটা রেফারেন্স বলে একটা ব্যাপার আছে, একটা যাচাই করার ব্যাপার আছে, একটা রিসার্চ করার ব্যাপার আছে। আর এখন তো গুগল আছে, আমি ইকোজিয়া ব্যবহার করি, ECOSIA, Ecosia, environmentally friendly, carbon footprint কমানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। তাই জন্য আমি গুগল ব্যবহার না করে আমি ইকোসিয়া ব্যবহার করি। গুগল মাঝে মাঝে ব্যবহার করতে হয়, উপায় নেই, কিন্তু বেশিরভাগ সময় আমি ইকোসিয়া ব্যবহার করি। যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের বাংলা বানানের কথা। হরে কর কম্বা, এইরকম বানান লিখবো কি আমরা? আমি তো বুঝিয়ে দিলাম হরে করো কম্বা। এখন তো এটা একটা হাসির কথাই হয়ে গেছে, বাংলা একটা মানে প্রবাদ হয়ে গেছে। মানে একটা লোক সে জানে না, সে সাইনবোর্ডটা পড়ছে এইভাবে, জানেন নিশ্চয়ই আপনারা গল্পটা। হরে করো কম্বা জিও বা রুদে রকা রখানা, মানে হরে করো হরেক রকম বাজি ও বারুদের কারখানা, সে লোকটা এইভাবে পড়ছে আর কি। এরকম বাংলা শিখবো আমরা নাকি সঠিক বাংলা শিখবো? বানান যদি বিভীষিকার পর্যায়ে চলে যায়, এই যে আমি লিখে রেখেছি, আমার তো দেখলেই কেমন একটা লাগে। আমরা সাধারণ বাংলা মিডিয়াম স্কুলে কলকাতায় পড়েছি, যেসব শিক্ষকরা আমাদের বা শিক্ষিকারা ছোটবেলায় আমাদের পড়িয়েছেন, তারা ভালো করে মাইনেও পেতেন না, এত দারিদ্র্যের মধ্যে তাদের জীবন কাটত, কিন্তু কি বাংলা কি ইংরেজি আমাদেরকে তারা শিখিয়ে গেছেন। তাদের প্রতি শ্রদ্ধা জানাই সেই ফেলে আসা দিনগুলোর প্রতি। আমাদের একটা ভুল বানান দেখলেই আমাদের মনে হয়ে যাচ্ছে এই বানানটা ঠিক লাগছে না, এটা কিছু একটা গন্ডগোল আছে, একটু দেখে নিই। সেই বোধটা তো থাকতে হবে। আমি যদি মা কালী লিখতে গিয়ে কয়াকার লয় হস্যই লিখি, তো মা কালীর প্রতি তো সম্মান জানানো হলো না, ঠাকুরের প্রতি তো শ্রদ্ধা জানানো হলো না। কালী কয়াকার লয় হস্যই, কালী মানে হচ্ছে ইঙ্ক।
মা কালী লিখতে গেলে কয়াকার লয় দীর্ঘই লিখতে হবে। কেন লিখতে হবে আমি জানি না, আমি তো সেই বানানগুলো ঠিক করিনি, বা আমি বানান বিশেষজ্ঞ ব্যুৎপত্তি দিক থেকে আমি অত অল্প স্বল্প জানি, অত ভালো জানি না। আমার গুরুদেব নোম চমস্কিকে জিজ্ঞেস করে দেখতে পারি, যে তিনি হচ্ছেন বিশ্ববিখ্যাত ভাষাবিদ, তাকে জিজ্ঞেস করে দেখা যেতে পারে। আমার কথা হচ্ছে যে আমি সঠিক বাংলা লিখব এবং আমি সঠিক বাংলা বানান লেখার চেষ্টা করব। শুদ্ধ লিখব না শুদ্ধ লিখব, দন্তেশ্বয় হস্যু দয় ধয় লিখব না তালবস্বয় হস্যু দয় ধয় লিখব? দুটোর মানে তো এক নয়, দুটোর আলাদা মানে আছে। শুদ্ধ মানে সব শুদ্ধ, যেটাকে আমরা চলিত বাংলায় বলি শুদ্ধ, সব শুদ্ধ। শুদ্ধ সেটা হচ্ছে দন্তস্বয় হস্যু দয় ধয়, আর শুদ্ধ বাংলা তালবস্বয় হস্যু দয় ধয়। আমি যা খুশি লিখে দিতে পারি না। একটুখানি ভাবুন, একটুখানি সম্মান আমাদের মাতৃভাষা, এই ভাষাটা রক্ষার জন্যে বহু লোক প্রাণ দিয়েছে। বাংলাদেশে, পূর্ব বাংলাতে তো খুব বেশি দিয়েছে, আমাদের পশ্চিমবাংলাতেও দিয়েছে, আসামেও দিয়েছে। বরাক উপত্যকার ভাষা শহীদ তাদের কথা কেউ বলে না, কিন্তু বাংলাদেশে খুব বেশি বাংলা ভাষার জন্যে মানুষ দীর্ঘকাল ধরে সংগ্রাম করে গেছে, শুধু এই ভাষাটাকে বাঁচিয়ে রাখার জন্য। তাদের কথা একটু ভাবুন, আজকের এই ভাষার চেহারা দেখলে তারা কি ভাবতেন? আর আমার পেছনে যে ছবিটা রয়েছে সেই ছবিটার দিকে তাকিয়ে একটু ভাবুন যে আমরা কোথায়, কোন উৎকর্ষের সীমায় আমরা পৌঁছেছিলাম আর এখন আমরা কোথায় নেমে এসেছি, একটু ভাবুন। আজকে আমি কতগুলো বাংলা বানান নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করছি, একটা ক্লাসে একসঙ্গে বেশি কথা বলবো না। আমার তো ওরকম টেকনোলজি নেই যে আমি এই কোণের দিকে আমার ছবিটা দেখা যাবে আর বড় সুন্দর করে সব একটা একটা করে এরকম করে স্ক্রোল করে করে আসবে, ওসব আমি করতে পারি না। আমার হাতে এসব ক্ষমতা নেই। আমার কাছে যে সামান্য ক্ষমতা আছে, এই একটা কাগজে, সাদা কাগজে লিখছি, লিখে আপনাদের দেখাচ্ছি, ছোট ছোট উদাহরণ দিচ্ছি যেখানে আমাদের ভুলগুলো আজকাল খুব বেশি হয়। যেমন ধরুন আমি বলছি যে চন্দ্রবিন্দু কোথায় হবে এবং কোথায় হবে না। একটা হচ্ছে কয়াকার টয়াকার কাটা, আর একটা হচ্ছে কয় চন্দ্রবিন্দু আকার টয় আকার কাঁটা। এই যে আমি লিখে দেখাচ্ছি, মার্জনা করবেন এইভাবে দেখানোর জন্য, এছাড়া কোনো উপায় নেই।
একটা কাটা একটা কাঁটা, দুটোর মানে তো আলাদা। আমি যদি লিখি মাছের কাঁটা কয়াকার টয়াকার, তাহলে তো মানেটা ঠিক হলো না, মাছের কাঁটা। আর যদি আমি লিখতে চাই কাটা মাছ, সেটায় চন্দ্রবিন্দু হবে না। এটা হলো একটা চন্দ্রবিন্দুর একটা বিরাট গন্ডগোল। তারপরে ধরুন এই যে মনে পড়ে কালকে লিখে আমার ভীষণ মানে বিরক্ত লেগেছিল, কি আর বলবো, মানে মিলিয়ন মিলিয়ন লাইক সেই ইউটিউব সেই ভিডিওটাতে, এদিকে টাইটেলে লিখেছে মনে পড়ে, ময় ওকার, ময় ওকার মনে, একবার মনেও হলো না যে এটা কি বাংলা, এটা হতে পারে কখনো, একবার দেখে নিল না, তার আগেই ভিডিওতে পোস্ট করে দিল। মনে পড়ে মানে do you remember ইংরেজিতে যেটা বলে, মনে পড়ে মানে সেই দিনের কথাগুলো মনে পড়ছে। দুটো ভুল, একটা ছোট্ট কথার মধ্যে দুটো ভুল। এক হচ্ছে মনে পড়ে ময় ওকার হবে না, ম দন্ত নয়কার, মন, মন উচ্চারণটা আমরা বাঙালিরা মন এরকম উচ্চারণ করি, কিন্তু বানানটা হচ্ছে ম দন্ত ন। আর পরে, পড়ে, এটা পড়ে, এই যে পরে, এই পরে প এমনি র, বয়ের শূন্য র যেটাকে আমরা বলি, প র একার পরে, সেটার মানে হচ্ছে পরে, মানে আফটার, লেটার, অথবা জামা পরে প্যান্ট পরে। সেখানে আবার যদি আমি লিখি জামা পরে প ডয় শূন্য র একার, তাহলে হাস্যকর হয়ে যাবে। খুব বেশি দেখি আজকাল এই জিনিসগুলো। আজকে কয়েকটা ছোট ছোট উদাহরণ দিয়ে বলছি আর কি, এরপরে আবার এই ক্লাসটা আমি দিয়ে যাব যারা শিখতে চায় তাদের জন্য। আর দন্তন্য মূর্ধন্য খুব তো আছেই। যদি কেউ মন বানান লেখে ম দন্তন্য না লিখে, মানে হৃদয় বলতে চাইছে, যদি ম দন্তের ন না লিখে ম মূর্ধন্য লিখে দেয়, তাহলে তো সেই মন মানে হচ্ছে যে আমার ওজন 1 মণ বা 2 মণ বা 3 মণ চাল কিনেছিলাম, সে তো আলাদা, তার একটা মানে আছে, সেখানে আমি মূর্ধন্য দিতে পারি না। যারা শিখতে চায় তাদের জন্য শেখাচ্ছি, যারা সব জানে তাদের জন্য কিন্তু আমি শেখাচ্ছি না, বা কারুকে ছোট করার জন্যে আতলামো করছি না, ওপরের দিক থেকে নিচের দিকে সবাইকে নিচু নজরে দেখছি না, আমি ওসব করি না। আমাকে যারা চেনেন তারা খুব ভালোভাবে জানেন। আমি যারা শিখতে চায় তাদের জন্য শেখাচ্ছি, এটা আগেই বলে দিচ্ছি বারবার করে। এই কথাগুলো বারবার করে বলছি। যেমন আজকাল একটা দন্তন্য মূর্ধন্যর কথা বললাম, দন্তস্ব হবে না মূর্ধন্যস্ব হবে না তালবস্য হবে, শিখতে হবে তো এই জিনিসগুলো। আমি যদি দেশ বানান দয় একার তালবস্য না লিখে যদি আমি দয় একার মূর্ধন্য স লিখি বা দয় একার দন্তস্ব লিখি, তাহলে তো সেটা হাস্যকর, মানে এটা তো দেশ বানান নয়।
বানানটা সঠিকভাবে শিখতে অসুবিধে কোথায়? আরেকটা জিনিস খুব বেশি আজকাল দেখি, সেটা হচ্ছে, এটা খুব বেশি দেখি, সেটা হচ্ছে আমি ওই পাড়ায় যাই না, আমি ওই পাড়ায় যাই না। আমরা কি বলি? I do not go to that পাড়া, that neighbourhood. এটা বলতে চাইছি আমি যাই না, যেটা হবে অন্তস্থ জয় আকার রস্যই দন্ত নয় আকার, যাই না, সেটা না লিখে লিখছে যায় না। এই যে আমি এখানে একটা ছোট্ট করে লিখে দিলাম, আমি যাই না যদি মিন করতে চাই আমি, যে আমি বোঝাতে চাইছি যে আমি যাই না, সেখানে আমি আর যাই না, আমি আজকাল আর কলেজে যাই না, আমার টাকা নেই, আমি কলেজে যেতে পারছি না, আমি আজকাল কলেজে যাই না। আমি যদি সেখানে লিখি আমি যাই না, তাহলে তো ঠিক হবে না। এই অন্তুস্ত অ হবে না রস্যই হবে, এই কথাটা ভালো করে বুঝতে হবে। আবার অনেকে উল্টো লেখে। আমার এক যখন সেই RSS করতাম তখন আমাদের ওখানে বেশিরভাগই তো হেড অফিসে একটু কম ছিল আর কি, খুবই কম। তো একজন ছিল, সে গান গাইতো গলা কাঁপিয়ে, এই দিনের শেষে ঘুমের দেশে, দিনের শেষে গাইছে, দিনের শেষে ঘুমের দেশে, সব দন্তস্ব, ঘুমটা পড়ায় পড়ায়, ওখানে আবার ডয় শূন্য র, মানে সে হাস্যকর। সেই বিভূতিভূষণের গল্প আছে না, স্টেজে মেরে দেবো, ম একার ডয় শূন্য র একার মেরে, হাস্যকর, শুনলেই কেমন একটা শকিং লাগে। সেই শখটা তো লাগতে হবে, সেই ভালোবাসাটা, বাংলা ভাষার প্রতি সেই ভালোবাসাটা তো থাকতে হবে একটু। ওরে আয়টা না বলে সে গাইছে ওরে আই. সে এখনো আমার মনে আছে কবেকার কথা। আমি ওদিকে তাকিয়ে পাশে বসে আছি, আমি ওদিকে তাকাচ্ছি আর ভাবছি যে ইস কি মানে গানটাকে একেবারে মার্ডার করে দিল। এত সুন্দর একটা গান, আমাদের ছোটবেলায় ভীষণ একটা প্রিয় গান ছিল। প্রথমে পঙ্কজ কুমার মল্লিক গেয়েছিলেন, তখন তো আমরা জন্মাইনি। হেমন্ত মুখোপাধ্যায় যখন গাইছেন সেই গান সুপারহিট হয়েছিল। সেই সময় বাংলা গান লোকে গাইতো, বাংলা গান শুনতো, রেডিও ছিল, বাংলা গান আমাদের ভীষণ প্রিয় ছিল। রবীন্দ্রসঙ্গীত, নজরুলের গান, আধুনিক গান, কত রকমের যে বাংলা গানের বৈচিত্র্য তার সম্ভার বলে শেষ করা যায় না। ওইভাবে গাইছে, দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়ায় ওই ছায়াই, এদিকে ছায়ায় না বলে ছায়াই বলছে, ওরে আই.
এরকমভাবে বাংলা বলবেন না, লিখবেন না। একটু ভাষাটাকে সম্মান করুন। আমাদের মাতৃভাষা, এই ভাষাটা আমাদের অস্তিত্ব, আমাদের রক্ত, আমাদের জীবন। দুই বাংলাতেই এই চরম নৈরাজ্য চলেছে ভাষার নিয়ে এবং বাংলা ব্যাকরণ নিয়ে, বাংলা বানান নিয়ে। ব্যাকরণ নিয়ে পরে আবার কথা বলবো। আজকে রাখছি, ভালো থাকুন সবাই, নমস্কার। উত্তর দিন, প্রশ্ন করুন, কমেন্ট করুন, সমালোচনা করুন, অসুবিধে নেই, আমি আছি আপনাদের সঙ্গে, যতটা পারি চেষ্টা করে যাব, শিখিয়ে যাব। আর আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করুন, ডক্টর পার্থ ব্যানার্জি NYC। আপনাদের সাহায্য খুব দরকার। ঠিক কথা, ইমরোজ যেটা লিখেছে, এই কমেন্টগুলো খুব মূল্যবান। এক হচ্ছে না জানা, আর তার থেকেও ভয়ঙ্কর সেই না জানাটাকেই কলার তুলে ঘোষণা করা। একদম ঠিক কথা বলেছে, একদম। এই কথাগুলো আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে, আমাদের ভালো করে বাংলা ভাষাটাকে শিখতে হবে, সবাইকে শেখাতে হবে। সবাই ভালো থাকুন, তোমরা সবাই ভালো থাকো, আমার সঙ্গে যোগাযোগ রেখো, ঠিক আছে? আবার ক্লাস দেবো পরে, আজকে রাখছি, এখানেই শেষ করলাম।